আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি এখানে রান্না করব এই তো মোরগ, এটা হলো মুরগি না, এটা মোরগ রান্না করব। এখন এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ। এটা আমি মোরগটা আমি ভুনা করব। তেল মনে হয় আর একটু লাগবে। এখানে আমি দিয়ে দিব একটু লবণ। লবণটা পেঁয়াজের মধ্যে দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি মজে যায়, তাই আমি পেঁয়াজ ভাজার মধ্যে লবণ দিয়ে দিই। আমার পেঁয়াজটা এখন মজে এসেছে। এখন আমি এক এক করে মশলা দিয়ে দিব। দিয়ে দিলাম আদা বাটা, এখানে আছে ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এটা আমার স্পেশাল মশলা। এখন দিয়ে দিব একটু লবণ। এটা এখন ভালো করে একটু কষিয়ে এখন এখানে আমি একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে কষাবো, না হলে মশলাটা লেগে যায়। এটা ভালো করে কষাবো। আমি এখানে ডাবের ডেজার্টটা বানিয়েছিলাম, সেটা এখন খাবো। রান্না করতে করতে আমার গলাটা শুকিয়ে গেছে। আবার ভাইবেন না যে রোজা রেখে কি করে এগুলো, আমি ইফতারির পর রান্না করি। এখানে এখন আমি মাংসটা ছেড়ে দিব। মাংসটা ছেড়ে কষাবো। এটা অনেক বড় মোরগ, দেখতেই পাচ্ছেন রানগুলো কত বড় বড়। এই তো এখন আমি দিয়ে দিব এটার উপরে টক দই। টক দইটা আমি বাসায় বানিয়েছি। আর দিয়ে দিব একটু টমেটো, কালারটা সুন্দর আসবে। ইন্ডিয়ান স্টাইলের চিকেন রান্না, জানি না কেমন হবে, খাওয়ার পরে রিভিউ দিব। দেখতে তো মনে হচ্ছে লোভনীয় হবে, টেস্ট হবে, বাট দেখা যাক, খাওয়ার পরে বলবো কেমন হয়েছিল। জানি না কতক্ষণ লাগবে এই মাংসটা হতে। দেখেন এক একটা লেগ পিস কত বড় বড়, আমি জানি না কতক্ষণ লাগবে এটা হতে।
তার মধ্যে আবার মোরগ, মোরগ তো হতে একটু, এটা দেশি মোরগ, দেশি মোরগ তো এইভাবেই একটু সময় লাগে হতে। ও আরেক পিস ছিল, এটা আবার দেখবো এখন। এটা কিছুক্ষণ পর পর লাড়া দিতে হয়, না হলে লেগে যায় এই কড়াইটাতে। লবণ একটু কম হয়েছে, একটু লবণ দিয়ে দিব। এটা এখন তেল ওঠা পর্যন্ত এটা রাখবো চুলায়। যখন তেল ভেসে উঠবে তখন বুঝবো যে হয়ে গেছে। একটু ঢেকে রাখলেই হয়ে যাবে 5। দেখেন তরকারি থেকে তেল উঠেছে, তার মানে ভুনাটা হয়ে গেছে। যত ভুনা হবে তত টেস্ট হবে বেশি।
ফাইনালি এখন আমি খেতে বসছি। এখন বলবো আমার সেই মোরগ ভুনাটা কেমন হয়েছে। এতক্ষণ বসিয়ে রেখেছিলাম, তারপরেও অতটা সফট হয়নি, তারপরেও যা হয়েছে হয়েছে, খুব টেস্ট হয়েছে।